15ই ডিসেম্বর 2025 পঞ্চাঙ্গ অনুসারে আজকের দিনে কোন কোন শুভ কর্ম এবং অশুভ কর্মের যোগ থাকছে সে সম্পর্কে আলোচনা। সকালবেলা 6টা থেকে 8টা 30 মিনিট পর্যন্ত সময় ধর্মীয় জপ, প্রার্থনা, পুণ্যদান, উপবাসের ক্ষেত্রে ভালো হবে। ছোটোখাটো শুভ সূচনা কাজের ক্ষেত্রে করতে পারেন। শিক্ষার ক্ষেত্রে ভালো হবে। লেখালেখি এবং আধ্যাত্মিক অধ্যয়নের ক্ষেত্রে ভালো। 8টা 3 মিনিট থেকে 11টা 8 মিনিট পর্যন্ত সময় চিত্রকলা সংক্রান্ত ক্ষেত্র, শিল্পকলা, সৃজনশীল কাজ, স্থাপত্য নকশা, গৃহস্থলীর কাজ এবং সৌন্দর্য বর্ধনের জন্য কাজকর্ম করতে পারেন। ভ্রমণের ক্ষেত্রে শুভ ফল পাবেন। 11টা 8 মিনিট থেকে 12টা 30 মিনিট পর্যন্ত সময় ব্যবসায়িক চুক্তি, নতুন উদ্যোগ গ্রহণ, আর্থিক লেনদেন এবং শিক্ষামূলক কাজ, নতুন প্রকল্প শুরু করা, সামাজিক এবং সাংস্কৃতিক কাজের ক্ষেত্রে অংশগ্রহণ ভালো ফল দিয়ে যাবে। 12টা 30 মিনিট থেকে 9টা 9 মিনিট পর্যন্ত সময় আধ্যাত্মিক সাধন, উপবাস, ধর্মীয় পাঠ, ভ্রমণ, বন্ধুত্ব গঠন, সামাজিক সম্পর্কের মজবুতিকরণ এবং সৃজনশীলতার কাজ, লেখালেখি, গান, শিল্পকলার ক্ষেত্রে ভালো হবে। 9টা 19 মিনিটের পর থেকে রাত্রিবেলা ধর্মীয় উপাসনা, পূজা, দান এবং শান্তিপূর্ণ পারিবারিক কাজ এবং গৃহস্থলীর কাজের ক্ষেত্রে ভালো হবে। আজকের দিনে এড়াতে হবে 9টা থেকে 9টা পর্যন্ত সময় রাত্রিবেলা, সেটা হচ্ছে অন্নগ্রহণ এড়ানোর দরকার। বিবাহের কথাবার্তা করতে যাবেন না এবং গৃহপ্রবেশ, নতুন ব্যবসা শুরু করার ক্ষেত্রে ভালো হবে না। ঋণ দেয়া নেওয়া বা আর্থিক লেনদেনের ক্ষেত্রে দায়বদ্ধতা এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন। 12টা 30 মিনিট থেকে 9টা 19 মিনিট পর্যন্ত সময় ঝুঁকিপূর্ণ কাজ করবেন না। বড় বিনিয়োগ থেকে দূরে থাকুন। আদালত সংক্রান্ত কাজ ক্ষেত্রে বাজে হতে পারে, শত্রুর মোকাবিলা করতে গিয়ে সমস্যায় পড়বেন। ভ্রমণে সতর্কতা ভীষণভাবে দরকার আছে। আজকের দিনে অতিরিক্ত আবেগ প্রবণভাবে সিদ্ধান্ত নিলে আপনাদের ক্ষেত্রে ক্ষতির শিকার হতে পারেন। অযথা ঝগড়াঝাটি বিতর্ক করতে যাবেন না। সকাল থেকে দুপুরবেলা পর্যন্ত সময়টায় আপনাদের বিশেষভাবে সৃজনশীলতার ক্ষেত্রে, শিক্ষামূলক কাজের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। দুপুর থেকে রাত পর্যন্ত আধ্যাত্মিক কাজ, উপবাস, পুণ্যদান এবং ঝুঁকিপূর্ণ কাজ এড়িয়ে চলার দরকার আছে। রাত্রিবেলাটা আপনাদের শান্তিপূর্ণ সহাবস্থান থাকার দরকার আছে। উপবাস সমাপন হবে এবং দ্বাদশী শুরু হয়ে যাবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বার্ষিক রাশিফল এবং নক্ষত্রফল 2026 দেওয়া হয়ে গেছে। বিস্তারিত ইনফরমেশন জানার জন্য এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সমস্ত লিস্টটা আছে, দেখতে পারেন, কাজে লাগাতে পারেন। ভালো থাকবেন, ভালো হবে। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।